সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের পরিবারকে বিজিবির সহায়তা প্রদান। সাতক্ষীরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের তিন পরিবারের মাঝে 33 ব্যাটালিয়ন বিজিবির পক্ষ থেকে নগদ অর্থ ও সহায়তা প্রদান করা হয়েছে। রোববার সকালে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে বিজিবি 33 ব্যাটালিয়নের আয়োজনে এই নগদ অর্থ ও সহায়তা প্রদান করা হয়। প্রতিবেদন মোহাম্মদ মোকাররম বিল্লাহ ইমন, সাতক্ষীরা।
দেশ বিনির্মাণে যেন আবার এটা ঠিক আছে, এখন মাঠের থেকে ছিল, তারা যেন আবারও সেই নতুন দেশ গড়ার সংগ্রাম, তাদের পড়াশোনা, তাদের কর্মজীবনে প্রবেশ করতে পারে, সেটা নিশ্চিত করার জন্য আমরা আমাদের সকল কিছু করার চেষ্টা করব।